क्या कभी अंबर से सूर्य बिछड़ता है?
মাত্র পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্পই বুঝিয়ে দিল যে উপরে একজন আছেন, তিনি মহান আল্লাহ। আল্লাহ ব্যতীত যে একটি গাছের পাতা লড়ে না, সেটা আজ আবার নতুন করে প্রমাণিত হয়ে গেল। এটা হচ্ছে গিয়ে আমাদের বাহেরচর পশ্চিমপাড়া তিন নং ওয়ার্ড মেসার্স মদিন এন্টারপ্রাইজ মোহাম্মদ আলী হোসেন ভাইয়ের দোকানের অবস্থা। আমরা কল্পনা করি যে এরকম ভূমিকম্প আমরা দেখতে পাবো, কি একটা ভয়ঙ্কর অবস্থা। তবে এই ভূমিকম্পে বাংলাদেশের অনেক এক অধিকাংশ জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আল্লাহ পাকের কাছে দোয়া করি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন ক্ষতি থেকে খুব শীঘ্রই উদ্ধার হতে পারেন এবং আল্লাহ পাক যেন আমাদেরকে সকলকে রহম করে। কি অবস্থা, কি যে একটা অবস্থা। আর সিসিটিভি ফুটেজ না দেখলে বুঝতে পারতাম না যে আসলে কতটা ভয়ঙ্করভাবে এরকম ভূমিকম্পটা, এরকম ভূমিকম্পে প্রকম্পিত হয়ে উঠছিল আমাদের পুরোটা বাংলাদেশ।
सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है? क्या कभी अंबर से सूर्य बिछड़ता है? क्या कभी अंबर से।